হাসনাতের ফেসবুক পোস্ট হুম তিনি তার পোস্টে বলেছেন এগারো তারিখে তাকে ক্যান্ট্রনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল রাইট আজকের কত তারিখ একুশ তারিখ আজকে আমাদের বাংলাদেশের এই কয়েক দিন হাসনাত বলেন নাই কেন কোনো কিছু কি মানে নেগোশিয়েশন হচ্ছিলো যেখানে হাসনাত যেটা চাচ্ছিল সেটা হয় নাই মানে আমি আমি তর আমি জাস্ট যুক্তিটা বলছি আর

আমি এটা জিজ্ঞেস করছিলাম হাসনাথকে হ্যাঁ কারণ হাসনাথ নানা সময় আমার সাথে নানা কথাবার্তা বলে ওর মান অভিমান রাগ এই সমস্ত বিষয়ে ইয়ে করে আর কি হ্যাঁ তো এই সমস্ত আমি জিজ্ঞেস করছিলাম যে হাসনাথ তুমি এই জিনিসটা তো আমাকেও বলতে পারতো হ্যাঁ তো আমাকেও বললো না কেন বললো যে দাদা আমি আসলে আমি আমাকে এইভাবে বলছি আমি একদম এক্সাক্টলি এই কথাটা বলতে দাদা আমি আসলে রাজনীতি বুঝি না হ্যাঁ আমি রাজনীতি ভালো বুঝি না আমার মাথার মধ্যে কখন কোনটা করতে হবে এই জিনিসটা আমি সবসময় ঠিক মতো বুঝতে পারি না আমার বয়স কম এভাবে আমাকে বলছে আপনাকে বলাটা উচিত ছিল আগেই এটা নিয়ে আমাকে আরো আগেই বলা উচিত ছিল কিন্তু আমি সারা দিয়ে নিয়ে রাজনীতির ফ্রাস্ট্রেশন নিয়ে আমি এত বেশি জেরবার ছিলাম যে আমি আসলে বুঝতে পারিনি কখন কোনটা কোনটা আমার করা উচিত কিন্তু যে সময় মনে হলো যে আমার এটা বলে ফেলা উচিত আমি বলে ফেলছি এই আমাকে এক্সাক্টলি এই ইয়েটা দিছে তোমার সাথে কথা বললে তুমি এটা চেক করতে পারো না আমি তার কথায় যেটা এই যে এই ঘটনাটা আমি জানি না সে কেন বলেছে কিন্তু আমি তার সাথে যে কথাগুলো বলেছি তার কথায় স্পষ্ট বোঝা গিয়েছে যে আসিফ তারপরে মাহফুজ এই এদের একটা চক্র আছে এই চক্রটা মিলে যা করছে সেটার সাথে এই হাসনাত সার্জিস এদের খুব ভালো একটা সম্পৃক্ততা নাই এবং তাদেরকে কিছুটা কর্নার্ট করা হয়েছে আমি জানিনা এই কথাগুলো যেহেতু ব্যক্তিগত আলাপ এই আলাপগুলো আমি পাবলিকলি বলতে চাই না কিন্তু আমার আমি আপনার একটা জাস্ট সিনারিও বুঝাইলাম দর্শকের হয়তো অনেকের মনে হইতে পারে যে মনে হয় এই হাসনাত বাদ মানেই বোধহয় মাহফুজ মাহফুজ মানেই বোধহয় আসিফ না এইখানেও একটা একদম সরাসরি একটা পার্টিশন করা হয়েছে তো আমি হাসনাতের ওই কথাটা কেন বললাম জানেন দাদা যে আজকে বিপ্লবের সাত মাস পরে দাঁড়িয়ে মাহফুজ বলেন সাহবাগীদের সাহবাগী ট্যাগ দেওয়া তারপরে এই যে কোনো জায়গায় মিটিং মিছিল টিছিল করা এগুলোতে তারা খুব একটা মানে ভালো মনে করছেন না ওনারা এসছেন হচ্ছে এই মবের মাধ্যমে এসে তারপরে এখন কিছু কিছু জায়গা নিজেদের সুবিধা মতো বাগিয়ে নিয়ে এখন আর ওনারা কোনো বিশৃঙ্খলা চান না এখন যেখানে যে যেখানে যে জায়গায় আছেন সেই জায়গায় থেকে তারপরে ওনারা ই চান এটা চলুক এইভাবে এটাই ওনারা চান তাই তো হয় এটা কিন্তু এটাই কিন্তু হওয়ার কথা কারণটা হচ্ছে কি যে মানে যারা স্টেবল হয়ে গেছে পার্ট অফ পাওয়ার ক্ষমতার যারা অংশ তারা তো চাইবেই যে সবকিছু যেন শান্ত থাকে আমার ক্ষমতাটা যেন নিরপদ্র থাকে এটা তো তারা চাইবে কিন্তু এই শান্তটা থাকবে কয়দিন এই বললাম তো থাকবে না এই নাহিদ এই হাসনাথ এই সার্জিস রাস্তার টোকায়ের কাছেও মার খাবে কেউ ঠেকাইতে আসবে না কি মনে করে মাহফুজ মনে করে কি ও ও নাকি পাঁচ কোটির নিচে নাকি ও কোনো ওর সাথে কোনো ডিলিংস পাঁচ কোটি নিচে নাকি করা যায় না এটা অভিযোগ আমার কাছে শাহবাগীদের বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগে তিনি এখন এটা চান না মাহফুজকে এক হাজার কোটি টাকার মালিক বানাই দেবো আমি এক বিলিয়ন ডলারের মালিক বানাই দেব এক বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে

আপনি ছিলেন কেন আপনারা যেভাবে উপদেশটা হয়েছেন এটা কোন আইনে ছিল এখন বিডিআর এর মামলার সময় আপনি আইন দেখান এখন উদ্দীচের মামলার সময় আপনি আইন দেখান একুশে আগস্টের মামলার সময় আপনি আইন দেখান ওই ফেনীতে যেই বনজ কুমার আর ব্যারিস্টার সুমনরা যেটা করে গিয়েছে সেই ষোলো জন মানুষ এখন পর্যন্ত তারা কেন কন্ডেম সেলে আছে আপনি করতে পারেন নাই সময় পান নাই সামা সাথে অন্ধকারে সিনেমা হলে চিপাই গিয়া বসে সিনেমা দেখার সময় পান এই কাজ করার সময় পান না এটার জবাব বাংলাদেশের মানুষের কাছে আমরা আমি নিজে আমি বলেছি যে পাঁচ বছর দশ বছর বিশ বছর যত বছর প্রয়োজন হয় থাকুক তারা আমরা তো বিএনপির কাছ থেকে বেশি সুবিধা নিতে পারতাম তাই না আমরা সেটা করিনি আমরা বলেছি এরা থাকুক বরং বিএনপি অনেক ক্ষেত্রে এই বাংলাদেশের সবচেয়ে যে তিনজন লোক এখন বসে কথা বলছে এখানে এই দুইটা তিনটা লোক এখন বিএনপির সবচেয়ে বড় শত্রু কার জন্য হয়েছে আমরা বাংলাদেশের মানুষের জন্য এই ছাত্রদের জন্য তারা গোনাই ধরে না মনে হয়েছে এইভাবে এসেছে এইভাবে এসে তারপরে কয়েক বিলিয়ন টাকা কামাবে কামায় তারপরে মনে তারা বাংলাদেশে আবার হয় আসবে এত সহজ আপনার মতো এরকম কয়েক বিলিয়ন ডলারের মালিক বাংলাদেশে অনেক নেতা আছে নাম ধরে বলতে পারি তারা আওয়ামী লীগের সময় কামাইতো আপনি কি মনে করেন নাকি আজকে এই বিতর্কে আর গেলাম না তারা কামাইতে পারতো তারা কিন্তু আপনি বাংলাদেশ রাজনীতি করতে পারবেন আপনার চাইতে বহু টাকা লোক বসে আছে বাংলাদেশে একটা জিনিস সরি এলিয়া আমি ইন্টারাপ করার জন্য যে জিনিসটা আমি আমার আমার সকালবেলা দেখে খুবই মেজাজ খারাপ হয়েছে নাসির উদ্দিন জাতীয় নাগরিক পার্টির একজন খুব খুবই গুরুত্বপূর্ণ নেতা সে আজকে একটা স্ট্যাটাস দিচ্ছে মানে আমার দেখছেন কেউ দেখছেন এটা স্ট্যাটাস ইলিয়া দেখছো কোন সেই স্ট্যাটাসে সে বলতেছে জিয়াউর রহমান লুটেরা মানে কি ধৃষ্টতা মানে এই ছেলে তো রাজনীতি করার কোনো অধিকারই নাই রাইটই নাই কোনো রাজনীতি করার বিন্দু মাত্র তার পলিটিক্যাল ট্রেনিং নাই মানে সে জিয়াউর ক্যারেক্টার কেউ বোঝেনি জিয়াউরের রাজনীতি কেউ বোঝিনি জিয়াউরের কন্ট্রিবিউশন কেউ বোঝেনি এবং জিয়াউর রহমান বাংলাদেশের জন্য কি সেটাও বোঝেনি সে বলে দিল লুটেরা এত বড় ধৃষ্ণতা আশ্চর্য ব্যাপার মানে একটা রাজনীতিতে মানে আমি এখন তো আমি বলবো যে এই সময়টা এই যে ওয়াকারের এই ইস্যুটা নিয়ে একটা কিন্তু মোরালেস জাতীয় ঐক্যের একটা অবস্থা সৃষ্টি হয়েছে কারণ তারপরে বিএনপির মিডিয়া সেলের পোস্টগুলো দেখেন ওইগুলো আমরা যদি দেখি তাহলে দেখবো সে ইয়ের সালুদ্দিন সাহেবের পাঁচই ফেব্রুয়ারির একটা মন্তব্য দিচ্ছে যে আমরা আমলিগের বিচার চাই আমলিগের বিচারের মাধ্যমে হ্যাঁ তারপরে যতগুলো মিডিয়া সেলের পোস্ট সব প্রো পিপল আমরা যা চাই সেইখানে আর সেইখানে নাসির পাটোয়ারি যে জিয়া রহমানকে লুটে দেবো আরে বেটা কি বলবো দুই দিনের পোলা এ যখন যখন রাজনীতি মানে কি আসলে এটাই বোঝেনি রাজনীতি মানে তো ফ্রেন্ডশিপ তৈরি করা বন্ধুত্ব তৈরি করা এখন আমরা যেটা চাই সে জায়গায় বিএনপি আসছে স্বাগতম আসেন আমরা একসাথে কাজ করি এই আওয়ামী লীগকে আপনারাও চান না আমরাও চান না আপনি চান বিচার আমাদের হয়তো সামান্য কিছু ইয়ে আছে তফাত আছে ইয়ে কিন্তু আসেন আমরা আমরা বসি বসে আমরা একসাথে কাজ করি এবং এই সময়টা আসলে আমাদের যে আমরা যতগুলো রাজনৈতিক দল আছে আমাদের যত মত আছে মত আছে তাদের একসাথে আসার বসার একটা বাস্তব শর্ত তৈরি হয়েছে আসেন আমরা একসাথে বসি ডায়ালগ করি আওয়াম প্রশ্ন প্রশ্নে আমরা একসাথে একটা সিদ্ধান্ত নিই এবং আমার মনে হয় আমরা বাকি সবাই ইনক্লুডিং বিএনপি আওয়াম লীগ নিয়ে এখন একটা একসাথে একটা সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় আমরা চলে